হ্যালো বন্ধুরা, কুশল কামনা করেই আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি একটা অন্যরকম রেসিপি, মুরগির মাংসের লাল লাল ঝোল। মুরগির মাংস কি খাসির মাংস খাচ্ছ সেটা বুঝতেই পারবেন না যদি এরকম করে রান্না করে থাকো। তার জন্য আমার রেসিপিটা ফলো করো। প্রথমে আমি কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলেই মুরগির মাংস রান্নাটা করব, কারণ সর্ষের তেলে মাংস রান্না ভালো হয়। এবার আগে থাকতে আমি আলুটাকে কেটে ধুয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এরপরে আলুগুলো দিয়ে দিয়ে তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজতে দিয়ে আমি চলে যাব মূল উপকরণে। আমি যে মাংসটা ব্যবহার করব সেই মাংসটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম জল ঝরিয়ে। এবার আমি মাংসটাকে মাখিয়ে নেব। মাংসটাকে মাখানোর জন্য আমি দেব লবণ, হলুদ, কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। এরপর এক এক করে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কিছুটা পরিমাণে রসুন বাটা আর আদা বাটা। এই কটা উপকরণ দিয়ে আমি ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব হাতের সাহায্যে। হাতের সাহায্যে যত ভালো মাখানো যায়, অন্য কিছুর সাহায্যে কিন্তু এটা ভালো করে মাখানো যাবে না। এইভাবে মাংসটা মাখিয়ে রাখার পরে আমি ফিরে এলাম আলুর কাছে। আলুটা আমার ততক্ষণে ভাজা হয়ে গেছে। আলুটাকে এবার আমি তুলে নিলাম। আলুটা ভাজতে দিয়েছিলাম একদম লো ফ্লেমে, যাতে আলুটা লাল লাল করে ভাজা হয়। এবার আলু তুলে নেওয়ার পরে অবশিষ্ট যে তেল থাকবে সেই তেলের মধ্যে কিন্তু আমি পুরো রেসিপিটা করব। এর জন্য আমি দিয়ে দিলাম কিছু একটা লঙ্কা। এই লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরে। জিরে থেকে যখন একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। তোমরা চাইলে জিরের বদলে পাঁচফোড়নও দিতে পারো, কিন্তু আমার মনে হয় যখনই কোনো মশলা দিয়ে রান্না করা হয় তখন জিরেটা দেওয়াই ভালো। এরপরে আমি কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেটাকে দিয়ে দিলাম। তোমরা চাইলে পেঁয়াজটাকে মোটা করেও কাটতে পারো, কিন্তু আমার মনে হলো কুচি করে পেঁয়াজটা কাটলেই মাংসের সঙ্গে বেশি ভালো যাবে, গ্রেভিটাও খুব ভালো হবে। এই জন্য আমি ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজার সময় আমি সামান্য পরিমাণে লবণ, হলুদ আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য রঙটা খুব ভালো হবে মাংসর, এই জন্য আমি কাশ্মীর লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। পেঁয়াজটা আমি যতক্ষণ না পেঁয়াজ থেকে তেল না বেরোলো ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে রসুন আর আদা বাটা। রসুন আর আদা কিন্তু আমি আগেও ব্যবহার করেছি, ব্যালেন্স ঠিক রাখার জন্য দুবারই কিন্তু আমি অল্প অল্প পরিমাণে দিয়েছি। এবার সমস্ত মশলা যখন আমি পেঁয়াজের সাথে ভাজতে থাকবো, এইভাবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব মশলাটা। এবং মশলা থেকে যখন তেল বেরোবে তখন আমি দুটো টমেটো পিউরি দিয়ে দেব। তোমরা চাইলে টমেটো পিউরি না দিয়ে তোমরা এর পরিবর্তে কিন্তু টমেটো কেটেও দিতে পারো। আবার অনেকে টমেটো ব্যবহার করে না মাংসতে, তাও করতে পারো, কিন্তু আমি টমেটোটা দিলাম এই কারণেই যাতে মাংসের ঝোলের গ্রেভিটা খুব সুন্দর হয়। এরপরে আমি মাখিয়ে রেখেছিলাম যে মাংসটা, সেই মাংসটা আমি দিয়ে দেবো কড়াইয়ে। কড়াইয়ে মাংসটা দিয়ে আমি ভালো করে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে নেড়ে নেব।
নাহলে কিন্তু মশলাটা যদি নিচে লেগে থাকে তাহলে মশলাটা অনেক সময় ধরে যেতে পারে। সেই জন্য আমি মশলাটাকে সমস্ত মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই জন্য খুন্তিটাকে আমি ভালো করে এপিট ওপিট করে নিয়ে নাড়িয়ে নিলাম সমস্ত মাংসটা। সমস্ত মাংস যখন আমার মাখানো হয়ে ভালো করে মাখানো হয়ে যাবে মশলার সঙ্গে, তখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তোমরা চাইলে এটা ঢাকা নাও দিতে পারো, কিন্তু ঢাকা দিয়ে মাংস রান্না করে দেখো মাংসের স্বাদ খুব ভালো হয়। এবং তুমি এরকম ঢাকা দিয়ে রেখে একদম লো ফ্লেমে দিয়ে অন্য অন্য সংসারের কাজকর্ম করে আসতে পারো এই সুযোগে। আমিও তাই করে এসেছি। করে আসার পরে ঢাকনা খুলে দেখলাম প্রচুর জল বেরিয়েছে মাংস থেকে। এবার আমি ভালো করে আবারও মাংসটাকে নেড়ে দেবো।
মাংসটাকে নাড়ার সময় আমাকে খেয়াল রাখতে হবে যাতে মাংস ভেঙে না যায়। এইভাবে হালকা হাতে মাংসটাকে নাড়ব। আবার দেখতে হবে তলে যাতে না ধরে যায় মশলা, তার জন্য খুন্তিটাকে নিচ পর্যন্ত আমি নিয়ে যাব কড়াইয়ে। এবার দেখা যাবে যে আমার মাংস কিন্তু ধরেনি। এবার আমি আবারও ঢাকা দেব মাংসটাকে। মাংসটাকে ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে রেখে দিয়ে
ছোদ্দা বলছে চেঞ্জ করো
চেঞ্জ করো লাগবে তাই তো?
মাংসটাকে ঢাকা দিয়ে রেখে আমি চলে যেয়ে আবার ফিরে এলাম।
লাগবে তাই তো? চেঞ্জ তো বেশি করে দিয়েছে। ও দিয়েছে।
ফিরে এসে দেখছি মাংসের জল এখনও একই রকমই আছে। তার জন্য এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মাংসটার কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু লাল লাল ভাব চলে এসেছে। এরপরে আমি আবারও মাংসটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে মাংস যতক্ষণ পর্যন্ত তেল না বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এরকম ঢাকা দিয়ে বারবার নাড়তে থাকবো আর ঢাকা খুলে খুলে দেখবো যে মাংসটা তেল বেরিয়েছে কিনা।
ফোন করবো, সারাতে কি করে কাজ করে রাতে দেখি ঘুমাবে না। আমাদেরকে যা ম্যানিয়াক বসতো না, শান্তি পাই জীবনে। আয়না করেও গরম করে।
এরপরে আমি দেখলাম যে মাংস থেকে তেল বেরিয়েছে এবং মাংসটা সম্পূর্ণরূপে কষানো হয়ে গেছে। এরপরে আমি মাংসটাকে নাড়াচাড়া করে যে আলুগুলো ভেজে রেখেছিলাম, সেদ্ধ করা আলু, সেগুলো আমি এবার মাংসের মধ্যে দিয়ে দেব। যেহেতু আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম তার জন্য আমি মাংস কষানোর সময় দিইনি, কষানো হয়ে গেলে পরে মাংস আলুগুলো আমি দিয়ে দিলাম। এরপরে আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো যাতে মাংস এবং আলু ভালো করে সেদ্ধ হয়। এইভাবে আমি ঝোল দেওয়ার পরে আমি আলু আর মাংস ভালো করে নেড়ে দেবো। নেড়ে দিয়ে কিছুক্ষণ সময় আমি মাংসটাকে হতে দেবো। যতক্ষণ না পর্যন্ত আলু এবং মাংস সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি গ্যাসটাকে একদম মিডিয়াম আঁচে রেখে দিয়ে হতে দেবো কিছুক্ষণ সময়। এইভাবে হয়ে গেলে তাহলে আমি দেখব ফিরে এসে যে মাংসের আলু সেদ্ধ হয়েছে কিনা এবং মাংস সেদ্ধ হয়েছে কিনা। আমি একটা খুন্তির সাহায্য নিয়ে কিন্তু আলুটাকে পরীক্ষা করে দেখব যে মাংস সেদ্ধ হয়েছে কিনা। দেখো মাংসটা ভালো পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি আগে সমস্ত মশলা ব্যবহার করেছিলাম, তার মধ্যে আমি গরম মশলাও দিয়েছিলাম বলে আমি আর কোনো রকম ঝোল নামানোর সময় গরম মশলা ব্যবহার করব না। দেখো তো বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমার মাংসের রেসিপিটা, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে কমেন্ট করে জানিও আর পাশে থেকো বন্ধুরা।